গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, সকাল না একটু বেলা হয়ে গেছে, কারণ বাইরে প্রচুর কুয়াশা। এই পৌষ মাস পড়া থেকেই মানে কুয়াশা শুরু হয়ে গেছে, আর প্রচুর কুয়াশা একদম মানে বৃষ্টির মতো পড়ছে এরকম। দিয়ে আমি এই রুটিগুলো আগে তুলে নেবো, এগুলো রুটির থেকে বাদ দিয়ে রেখেছে সেইগুলো। এতদিন একটু ঠান্ডা কমই ছিল, পৌষ মাস পড়া থেকে মানে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা শুরু হয়ে গেছে। এইগুলো গরুর জন্যে রাখা হয়, এমনি খাওয়া যায় যেগুলো। এই যে এগুলো তো আগে খেত, এখনও খায়, তো সবাই তো খায় না, তাই জন্য এগুলো বাদ দিয়ে রেখে বাকিটা খায়। এখন বাইরে যাব, উঠোনে যাব, উঠোন ঝাড় দেবো। পিউ যে ঘরে। এদিকে আয়, আর যাবি না, জঙ্গলে যাবি না। যায় না, এদিকে আয়, চলে যাচ্ছিস। এইদিকে দেখো ওরা খেলাধুলো করছিল, সুরভি খেলছিল। তো আমার উঠানটা একটু ঝাড় দিতে দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হলেও দেখো রোদ ওঠেনি, কারণ মেঘ হয়ে আছে কতদিন ধরে, মেঘলা মেঘলা আর কুয়াশায় পুরো অন্ধকার। তো মনেই হচ্ছে না যে অনেকটা বেলা হয়েছে, মনে হচ্ছে একদম সকাল, এরকম মনে হচ্ছে। আর খুব ঠান্ডা পড়েছে, মানে পৌষ মাস বোঝাই যাচ্ছে যে এটা পৌষ মাস, এইরকম অবস্থা হয়েছে। তো আমি তো উঠানটা ঝাড় দিয়ে নিলাম, খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিছু করার নেই। তো উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাদ বাকি অন্য কাজে যাব।
দেখো সকালে রান্না বসিয়ে দিয়েছি।
তারপরে দেখো সব কাজ গুটিয়ে চলে এসেছি রান্নার কাছে, মানে সকালবেলা রান্না করছিলাম।
আর এইদিকে দেখো বেগুন, তো এই বেগুনগুলো আমি পোড়া করব, মানে বেগুনের ভর্তা করব। তো দুটো বেগুন রেখেছি, মানে একটা একটু কম হয়ে যাবে, তো তার জন্য দুটো দুটো পোড়াতে অনেক টাইম লাগবে, কিন্তু কিছু করার নেই, পোড়াতে হয়তো হবেই।
আর এইদিকে দেখো আমি দুটো বেগুন নিয়েছি, কারণ এই বেগুন দুটো না আমি সেই ভর্তা করব, তা ধুয়ে নিয়েছি, পোড়াবো, মানে গ্যাসে একটু পুড়িয়ে নেব, তারপরে তো ভর্তা করব।
আর সকাল সকাল তো বেগুন ভর্তা খেতে ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও।
তোমরা তো জানোই কীভাবে ভর্তা করে। তো বেগুন দুটো ভালোই কচি আছে, দিয়ে এর আগে দুটো এনেছিলাম, মানে ভর্তা করবো তো করা হয়নি, তো আজকে ভেবেছি আজকে করে নিই।
তো এখন সকালে রান্না করছি, আবার একটু পরেই আবার দুপুরে রান্না করতে হবে, মানে সকালে আর দুপুরে রান্না করতে হয় আমার, রাতে করি না। রাতে খুব কম, দুই একদিন হয়তো রুটি করতে হয়, তাছাড়া সকালে আর দুপুরে রান্না করি।
তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন দুটো আমি ওই পাশে করব।
বেগুন দুটো একটু মনে হচ্ছে কচি আছে নাকি কি জানি, কচি কচি লাগছে, কি হবে কি জানি।
তো একটা একটা করে ছেঁকে নিতে হবে, কারণ দুটো একসঙ্গে দেওয়া যাবে না, একটু দেরি লাগবে, কিন্তু কিছু করার নেই, একটা করলে আবার কম হয়ে যাবে, দুটোতেই ঠিক হবে।
তো ঠিক আছে, আমি সকালে রান্না করে নিই।
তারপরে দেখো রান্না করে আমি চলে এসেছি। এই যে আমার মেয়ে সেই তেল বানিয়েছিল, দিয়ে নারকেল তেল দিয়ে আর সেই পেঁয়াজ, তারপরে কালো জিরে, আমলকি, মানে অনেক কিছু মিশিয়ে একটা তেল বানিয়েছে, মা মাথায় নেবে, যেটাকে হেয়ার অয়েল বলে। দিয়ে ওই নারকেল তেলটা না জমে গেছে, তো জমে গেছিলো ওটাতে মানে একটু প্রবলেম হবে, যার জন্যে আমি ওর মধ্যে জল দিয়ে একটু গরম করে নিলাম, কারণ তেলটা গলে যাবে, তাহলে সাবান দিয়ে মেজে ফেললেই ঠিক হয়ে যাবে। যার জন্য আমি একটু জল দিয়ে গ্যাসে গরম করে নিলাম। তারপরে দেখো এদিকে ধনেপাতা ডিম নিয়ে এসছে, বলছে ধনেপাতা দিয়ে ডিম রান্না করো, যেরকম মাছ রান্না করে দিয়ে ওরকম। দিয়ে আমি সেই বিষয়ে কথা বলছিলাম যে কেমন লাগবে খেতে। আর আমি আগে কখনো রান্না করিনি, আজকেই প্রথম। তো এই ধনেপাতা দিয়ে আর ডিম নিয়ে আমরা সেই বিষয়ে আলোচনা করছিলাম আমি। তারপরে দেখো চলে এসেছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আটটা ডিম দিয়েছি, মানে আমরা চারজন, তো এক একজনের দুটো করে, এর জন্য আটটা ডিম ডিম আমি সিদ্ধ করে মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার ঠান্ডা না গলাটা একটু খারাপ হয়ে গেছে, আর ভয়েসটা সকালবেলা দিচ্ছি, যার জন্য গলাটা আরও বেশি খারাপ। এবারে মানে অন্য টাইম আমি টাইম পাই না, আর আমাদের বাড়িতে সবসময় লোক থাকে, এই টিভি চলে, এই মোবাইল চলে, মানে ওগুলো বন্ধও করতে বলতে পারি না, আর এদিকে ভয়েস দেওয়ার টাইমও পাই না। আর সকালবেলা ভয়েস দিতে গেলেই আমার মানে গলাটা খারাপ, শুনতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এইভাবে করতে হবে।
আর মানে সবাই কেউ সাপোর্ট করে না, ওর জন্যই আমার বেশি প্রবলেম হয়। সাপোর্ট করলে কিন্তু ভিডিও আরও ভালো হয়, সুন্দর হয়। কিন্তু পরিবারে কেউ যদি সাপোর্ট না করে, একা একা কিন্তু হয় না। তবু আমি চেষ্টা করি যে যতটা পারি নিজে থেকে করি। একদিন তো একদিন না ঠিক হবে, এই শুরু করলাম, একদিন ঠিক হয়ে যাবে। দেখো আমি কিন্তু পেঁয়াজ কষিয়ে আমি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা মানে এই সেই আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, এইগুলো। আর প্রথমে কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে তো মশলাটা দিয়ে দিয়েছি। আর আমি শুকনো লঙ্কা দিইনি, কারণ ধনে পাতা দেবো যেহেতু সবুজ কালার তো এমনি হয়ে যাবে, যার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কা তো বেশি খাওয়া ভালো না যেহেতু, ওর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তারপরে দেখো মানে আমি একটু গ্রেভির জন্য একটুখানি জল দিয়ে গ্রেভিটা করে নিয়েছিলাম। তারপরে এই যে ধনে পাতা দিলাম, গ্রেভিটা এরকম থাকবে, মানে একটু গাঢ় গাঢ় থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে। যেহেতু এটা ধনে পাতার আর কোনো আলু টালু অ্যাড করে নিই, তো গ্রেভিটা একটু মানে ঘন থাকলেই ভালো লাগবে, যার জন্য আমি এইভাবে করে নিয়েছি। আর আমি কিন্তু আজকে প্রথম মানে এইভাবে ডিম রান্না করছি ধনে পাতা দিয়ে। আগে মাছ রান্না করেছি, তো ডিম রান্না আমি আগে করিনি, এই প্রথম করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমি কিন্তু একদম মানে নতুন, আর আমার চ্যানেলটা তো তোমরা দেখলে বুঝতে পারবে, সাবস্ক্রাইবার দেখলে বুঝতে পারবে কীরকম মানে কতটা। তাহলে তোমাদের যদি ভালো লাগে এবং আমি নতুন বলে মনে হয় যে সাবস্ক্রাইব করবে, তাহলে করে আমার পাশে থেকো। আর এই যে আমি রান্না করে কিন্তু আমি শিমটা ভেজে নিচ্ছিলাম, মানে মাছ ডিমটা রান্না করার পরে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার রান্না করছি, দেখো। দেখো ডিম সিদ্ধ করার পরে দুটো ডিম খেয়ে ফেলেছে ছেলে আর মেয়ে।